قال رسول الله صلى الله عليه وسلم إن هذا القلوب تصدأ كما يصدأ الحديد إذا أصابه الماء। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছে যে দিলের মধ্যেও কি হয়? জং ধরে। ইন্না হাযাল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদ। তো দিলের মধ্যেও জং ধরে যেরকম ভাবে লোহার মধ্যে জং ধরে, যে সময় লোহার মধ্যে পানি পায় ওই সময় লোহার মধ্যে কি হয়? জং ধরে। তো এরকমই দিলের মধ্যেও জং ধরে। তো কিলা ইয়া রাসূলুল্লাহ, তো সাহাবারার মধ্যে থেকে একজন জিজ্ঞাসা করছে, হে আল্লাহ রাসূলুল্লাহ, ওমা জিলাউহা, তো ওই জংটার আমরা কিভাবে সারামু, এর উপায় কি জং সারানির জন্যে? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিছে, ক্বালা কাসরাতু যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতিল কুরআন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে যে তোমরা খুব কি করো, মৌত রে জিকির করো, মৌতের মৌত রে মনে করো, মৌতের কথা ইয়াদ করো, মৌতের কথা স্মরণ করো, আর তেলাওয়াতে কোরআন করো, কোরআনের তেলাওয়াত করো। এই দুইটা কাম করলে দিলের যে জং আছে, দিলের জং কি হবো? দূর হবো। যেরকম লোহার জং ছাড়াবেন নাকি লোহারে পুরা দেওয়া জরুরি, পুরা দেওয়া নাগে, পুরা দেওয়া বাইরের নাগে, তারপরে সে লোহার জং ছাড়ে। ওইরকমই দিলের জং ছাড়াবেন নাকি কি করবেন নিয়ে গেছে? কোরআন তেলাওয়াত করবেন নিয়ে কইছে, আর বেশি বেশি মৌতের কথা স্মরণ করবেন নিয়ে গেছে, মৌতের কথা মনে করবেন নিয়ে গেছে। মৌতের কথা মনে করলে মানুষের গুনার থেকে দূরে থাকার সহজ হয়। যদি কেউ যদি দিনের মধ্যে একশো বার মৌতের কথা মনে করে বা একবার করে যদি মনে করে যে সময় গুনাহ করবার মনে চাইব দিলে, যে সময় দিলে দিলে চাইব যে কোনো গুনাহ কাম করবেন নিগা, ওই সময় যদি মৌতের কথা মনে করে তাহলে গুনার কাম অটোমেটিক কি হয়ে যাবে গা? দিলের থেকে যাবে গা।